আর একটা বড় একটা প্লেটের উপরে তার মধ্যে কলা পাতা দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দরভাবে। ধরুন এই চলে এসছে, হ্যাঁ একটা রাইস চলে এসছে, যেটা 20 টাকা পার বাটি। বুঝতে পারছেন? এক্সট্রা ডাল আপনাদের কী দাম?
এক্সট্রা 10 টাকা।
10 টাকা। এমন দিন একবারে ডাল দিন।
এটা মনে হচ্ছে ধোকা, ধোকা পিসগুলো কি সুন্দর করেছে না?
ধোকা,
এই দেখো বাঁধাকপি,
যা মানে ধোকা, পুরো ধোকা দিয়ে দিল। আমরা প্রথমে মনে করেছি এটা ধোকার ডালনা, কিন্তু এটা বাঁধাকপির কোপ্তা কারি।
কিন্তু এটা কোপ্তা কারি।
বাঁধাকপির কোপ্তাটাকে করে এটাকে ওটা কষা কষা করেছে। তো আবার চলে এলো রাইস, মানে হচ্ছে আমার প্লেটে এটা হচ্ছে 2 নম্বর রাইস। এটা প্রথমে থালিতে নিয়ে নিয়েছি, তারপরে এক্সট্রা, তারপরে একটা এক্সট্রা। এত সুন্দর খাওয়া দাওয়ার এখানে যে রাইস না নিয়ে থাকতে পারলাম না, হয়ে যায়। চর্বিযুক্ত মটন, চর্বিযুক্ত মটন। এই দেখুন চর্বি যা খুলে খুলে বেরোচ্ছে।
এই চলে এলো হচ্ছে mutton, mutton thali special mutton নল্লি পিস, এই হচ্ছে মাটন। তো দাদা এখানে কি কি আছে একটু বলুন দেখি।
এখানে আছে সাদা রাইস, লেবু লঙ্কা, আর হচ্ছে কচু বাটা।
হুম হুম, কচু বাটা, মান কচু, বাহ।
হ্যাঁ, মানকচু বাটা। আলু হচ্ছে ভাজা, পাঁপড় ভাজা।
হুম,
আপনার ওই ভাজাটা হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, চিড়ে দিয়ে ডাল আছে, বাঁধাকপি আছে, একটা
ঝুরঝুরে আলু ভাজা, ডাল, হুম, এটা
ওকা।
ধোকা, ধোকার ডালনা, একটা চাটনি, টক দই, আর হচ্ছে গোলাপ জামুন।
পোস্তর বড় ধোকা আছে, ধোকার ডালনা, চাটনি, দই, টক দই, গোলাপ চা,
আর আছে মটন
বাহ বাহ, আর হচ্ছে মাটন।
মাটন।
এই হচ্ছে 320 টাকার থালি।
থালি।
আর এটা হচ্ছে সেনগুপ্তাস কিচেনের। খুব সুন্দর, মানে এখানে যা কিছু রয়েছে সব কিছু আমার কিন্তু মনের মতন জিনিস, একদম আমার মনের মতন জিনিস। আর মনের মতন কচু বাটা, আর আমার মনের মতন জিনিস হচ্ছে মান কচু বাটা।
স্পেশাল হচ্ছে কচু, মান কচু বাটা।
একটুখানি দিয়েছে, এটা তো বাড়ি নয় যে এটা অতটা খাবো, অল্প।
তারপর আর একটা জিনিস আছে উচ্ছে আলু ভাজা।
উচ্ছে আলু ভাজা, রাইট রাইট রাইট। চলো, এত সুন্দর খাবার দাবার এখানে পরিবেশন হয়েছে, মানে বাড়ির মতন রান্না বান্না, বাড়ির মতন খাবার দাবার। তাহলে বেশি দেরি না করে খাওয়া দাওয়া শুরু করি।
শুরু
অনেকটা রাস্তা অতিক্রম করে এসছে, আর অলরেডি অনেকটা বেলাও হয়ে গেছে। এখানে রয়েছে লেবু, লঙ্কা। প্রথমে একটু মান কচু খাই। ও,
মানকচু বাটা। হুম
আর একটা বড় একটা প্লেটের উপরে তার মধ্যে কলা পাতা দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দরভাবে। এবং আমি বলেছিলাম যে আমাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেবেন কিন্তু। আর এখানে রাইস তো এক বাটি রয়েছে, এক্সট্রা রাইস লাগলে দিয়ে দেবে, তার দাম পড়বে মাত্র 20 টাকা। 20 টাকা হোক চাই 25 টাকা, রাইস নেবো,
<laughs> হুম, অবশ্যই।
তাই তো? রাইস তো খেতেই হবে, না খেলে হবে? এত দূর রাস্তায় এসছি, পেটে জোরদার খিদে। কিন্তু একটা জিনিস মিসিং আছে, কি?
নুন, লবণ।
নুন। তোমার মাটনটা দেখে আমার লোভ লাগছে, নলি মেখে
কেন গো? লালনি
এই কচু বাটার মধ্যে ওনারা যে সর্ষেটা দিয়েছে, সর্ষেটা বেশ ঝাঁঝ আছে ভালো। 320 টাকা, যা দেখতে পাচ্ছেন সব নিয়ে 320 টাকা পার প্লেট।
এখানে ওই উচ্ছে আলু ভাজা।
হুম
হুম। বাটা আর উচ্ছে আলু ভাজা তো আমাদের বাড়িতে সবসময় হচ্ছে, আর এই উচ্ছে আলু ভাজা তো আমাদের রেগুলারই প্রত্যেক দিনের খাওয়া, এখানেও আমরা পেয়ে গেলাম।
হুম, খুব সুন্দর ব্যবস্থা এখানে।
একদম।
আর এখানে রাইস দেখতে পাচ্ছেন তো, রাইসটা একদম ঝুরঝুরে, একদম
হুম।
খুব ভালো চালের ভাত এটা, খুব ভালো চালের চাল যেটা আছে, খুব ভালো, খুব ভালো চাল এটা। এটা খাচ্ছে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আমার একদম মনের মতন জিনিস,
হুম। ডাল দিয়ে লেবু নিয়ে মেখে খেতে দারুণ লাগছে, দেখো।
ভালো লাগে।
ডালটাও ভালো হয়েছে।
কিন্তু একটা সমস্যা কি জানো তো, ওই থালার ওপর যে কলা পাতা দেয় না, ভাত সব তলায় ঢুকে যায় আস্তে আস্তে, তো ভাতগুলোকে টেনে টেনে সব বার করতে হয়, কারণ ভাতের একটা দানা মিস করা যাবে না। এবার নেব হচ্ছে ডাল। আমরা যেখানে বসে আছি তার উল্টো দিকে হচ্ছে NH 34 road, প্রচুর গাড়ি যাতায়াত করছে, গাড়ির আওয়াজ পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। নেব হচ্ছে লেবু, হচ্ছে পাতি লেবু। এবার নেব হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা। দেখুন ঝুরঝুরে আলু ভাজার মধ্যে রয়েছে বাদাম, রয়েছে চীনা বাদাম, তার সঙ্গে চিড়ে ভাজা রয়েছে এবং আলু ভাজাও রয়েছে। বাহ, খুব ভালো হয়েছে।
এখানে বাঁধাকপি, বাঁধাকপিটা মনে হচ্ছে না গাজর টাজর দিয়ে করেছে।
আপনাদের এখানে রান্নাবান্না খুব ভালো, মানে এখানে যা শুরুতে যা পেলাম একদম আমার ঘরের মতন।
সব থেকে মেন হচ্ছে মানকচু বাটা,
মানকচু বাটা আর উচ্ছে আলু ভাজা, যেটা আমার খুব প্রিয়, আর মানকচু বাটা।
খুব ভালো রান্না হয়।
আমরা ওটাই চেষ্টা করি যে ঘরের সার্ভিসটাই দেওয়ার আর কি,
হুম হুম অবশ্যই,
অবশ্যই।
কারণ মানে বাঙালিদের সব জিনিসগুলো মানে ইয়ে হয়ে যাচ্ছে।
হারিয়ে গেছে।
আমরা অকেশনালি মোচার ঘন্ট করি, লাউ চিংড়ি করি, এগুলো সব আমরা করি।
হারিয়ে যাতে না যায়। হ্যাঁ অবশ্যই অবশ্যই দরকার এগুলো।
কচুর শাক মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না
হুম,
হ্যাঁ,
হয়, কিন্তু ওগুলো রেগুলার বেসিসে থাকে না, অকেশনালি করলে
অকেশনে
খুব ভালো জিনিস। এবং টক দই, টক দই কোথাও পাওয়া যায় না, থালিতে প্রায় দেয়ই না বলতে গেলে। খুব ভালো লেগেছে।
সবাই খেয়ে মানে মেন্টাল স্যাটিসফ্যাকশন হলে আমাদের সেটাই
হ্যাঁ,
সেটাই।
আমাদের আর কি আসল।
আমি তো সবাইকে বলবো আপনারা এখানে আসুন Sengupta's Kitchen এ, এটা হচ্ছে রানাঘাটে NH 34, আর হচ্ছে কী নাম যেন এটা,
বেগোপাড়।
বেগোপা
বেগোপাড়া। বেগোপাড়া, এটা এমন একটা অদ্ভুত নাম যে ভুলে যাই। Thank you. এই তো চলে এসছে আমার প্রিয় জিনিস গ্রিন স্যালাড।
গ্রিন স্যালাড
এটা না হলে ঠিক খাওয়ার মজা আসে না। তাহলে রাইস দিয়ে দেবেন,
একটা দেবো তো?
না দুটো।
দুটো রাইস দিয়ে দেবেন।
দুটো, দুটো এক্সট্রা রাইস হবে।
খুব সুন্দর, খুব সুন্দর ব্যবহার এখানে আমাদের কোনো রেস্ট
খাওয়া দাওয়ার রান্নার খুবই ভালো, আর ব্যবস্থাপনাও খুব ভালো।
খুব ভালো। এবং আর কোনো জায়গায় এরকম ডাইরেক্ট এই যে মেন দায়িত্বে আছেন, ম্যানেজমেন্টের দায়িত্বে যিনি আছেন, ম্যাডামের আমি নাম ঠিক জানি না, উনি এসে জিজ্ঞাসা করলেন যে রান্না বান্না কেমন হয়েছে, খাবার দাবার কেমন। খুব ভালো লাগলো। এটা যেটা ভালো সেটা ভালো। ডাল তো নেই
ডাল নেই,
না, যাই হোক একটু ডালের দরকার ছিল, ডাল তো আপাতত নেই, ডাল আসবে। তো বাঁধাকপিটা নিয়ে নিই। বাঁধাকপিটার মধ্যে মটরশুঁটি রয়েছে, টমেটো রয়েছে, গাজর রয়েছে, আলু আছে, সাধারণত বাঁধাকপিতে যা থাকে।
শিম।
সিম, মানে ঘরোয়া পদ্ধতিতে তৈরি, মানে ঘরে যে আপনারা রান্নাবান্না করে খান, আমরা যে রান্নাবান্না করে খাই সেগুলো যেন হারিয়ে না যায়, সেই ব্যবস্থাটা এখানে আছে কিন্তু। ঠিক আছে, ফাইন।
হুম
ভালোই হয়েছে বাঁধাকপিটা। রামনগর থেকে রানাঘাট ক ঘন্টা লাগলো? 1.5 ঘন্টা মনে হয়। এত দূরে জার্নি করে এসে যদি মনের মতন খাওয়া দাওয়া না পাই তাহলে আসাটাই বৃথা।
হুম
যাক এসছি, এখানে যা রান্না বান্না খাওয়া দাওয়া আর এখানকার ব্যবস্থাপনাও খুব ভালো, মানে আমাদের আসাটা এখানে সার্থক হয়েছে।
হুম সার্থক হয়ে যায়। যা কিছু খাবার দিতে গরম সার্ভ করেছে, কিন্তু আমাদের জানেন তো আপনার ধীর স্থির মানুষ, আস্তে ধীরে খাই, ঠিক আছে।
বেশি হই হট্টগোল নেই, নিরিবিলি শান্ত পরিবেশ, একদম নিজের মতন করে মনের মতন করে খাওয়া দাওয়া ঘোরাফেরা সব কিছুই এখানে খুব ভালো আর সুন্দর, তাই না?
হুম হুম
তো এখানে এসে আপনারা একটু টাইম করতে পারবেন। ওখানে দোলনা আছে, দোলনা গিয়ে বসো, দোল খাও।
খাওয়া দাওয়ার পরে একটুখানি টাইম স্পেন্ড করতে পারবেন। এই চলে এসছে, হ্যাঁ এক্সট্রা রাইস চলে এসছে, যেটা 20 টাকা পার বাটি। বুঝতে পারছেন, একদম গরম ভাত, ধোয়া উঠছে। বাহ।
হ্যাঁ,
এক্সট্রা ডাল আপনাদের কী দাম? 10 টাকা। এমন দিন একবারে ডাল দিন।
এটা মনে হচ্ছে ধোকা, ধোকা পিসগুলো কি সুন্দর করেছে না?
ধোকা। হুম
বাঁধাকপির বড়া করে কোপ্তা, এটা আর ওই যে কোপ্তা কারি, এই দেখো বাঁধাকপি,
যা মানে ধোকা, পুরো ধোকা দিয়ে দিল। আমরা প্রথমে মনে করেছি এটা ধোকার ডালনা, কিন্তু এটা বাঁধাকপির কোপ্তা কারি।
কিন্তু এটা কোপ্তা কারি।
বাঁধাকপির কোপ্তাটাকে করে এটাকে ওটা কষা কষা করেছে। ধোকা খেয়ে গেলাম, ধোকা মনে করে ধোকা খেয়ে গেলাম। ভালো হয়েছে, খারাপ না, ভালোই লাগছে খেতে।
হ্যাঁ,
বাঁধাকপির কোপ্তা কারি।
চলে এসছে এক্সট্রা ডাল। যে ধোকা মনে করে বাঁধাকপির কোপ্তা কারি দিয়ে খাওয়া হয়ে গেল, যেটা ধোকা মনে করে ভুল করে ফেলেছিলাম। খুব ভালো লাগলো খেতে।
তোমার তো ভাত শেষ হয়ে গেল, আরো এক বাটি ভাত লাগবে তো, মাংস মাটন দিয়ে।
লাগবে তো, কারণ হচ্ছে মটন রয়েছে না, খেতে হবে তো। Sengupta's Kitchen এ এসেছি, ঘরোয়া রান্না, একটু ভালো করে পেট ভরে খেতে হবে, নাহলে হবে না। তোমার নলিটা আমার দিকে
আজকে আমার বাড়িতে গিয়ে অবস্থা খারাপ হবে।
নলিটা তাকিয়ে রয়েছে আমার দিকে। খাও খাও খাও।
নলির ভেতরে কিচ্ছু নেই, খাবে তুমি?
না নল্লির পিস না, তবে নল্লির পিসটা ভালো লাগে খেতে।
দেখো পুরো ফাঁকা। তো যাই হোক, অবশেষে আমরা মটনে চলে এসেছি। মটনের গ্রেভিটা দেখি,
ভাত শেষ। তোমার তো একটু ভাত শেয়ার করবে আমাকে একটু?
এইটুকুনি পড়ে আছে, তোমার তো এটুকুতে হবে না।
না, এবার রাইস অর্ডার করলাম, এবার রাইস আসুক, ততক্ষণ ডালে একটু চুমুক দিই।
মানে ডালটা গরম, খুব ভালো লাগছে,
মুসুর ডাল তো আরও বেশি ভালো লাগছে, গরম ডাল তো ভালো লাগছে খেতে। আচ্ছা, মটনে কি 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 মনে হচ্ছে?
ভালো হয়েছে।
মটন গ্রেভিটা,
কষা কষা।
নলিটা চোষো একটু, নলিতে মাংস লেগে আছে। বাপ রে বাপ, দেখো দাঁত খুলে না যায়।
দাও। তো আবার চলে এলো রাইস, মানে হচ্ছে আমার প্লেটে এটা হচ্ছে 2 নম্বর রাইস। এটা প্রথমে থালিতে নিয়ে নিয়েছি, তারপরে এক্সট্রা, তারপরে একটা এক্সট্রা। এত সুন্দর খাওয়া দাওয়ার এখানে যে রাইস না নিয়ে থাকতে পারলাম না, তাই তো। আর যেখানে স্টিম রাইস, গরম ভাত যাকে বলে।
অবশ্যই।
এবার নেব হচ্ছে মাটন কষা। অল্প ভাত দিয়ে মাখবো, কারণ চাটনি আছে তো, চাটনি আছে, সাথে দইও আছে। চাটনি দই দিয়ে একটু মেখে খাবো।
বাড়ির মতন করে চাটনি দিয়ে ভাত মেখে খাবে,
চাটনি দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। এই দেখো মটনের গ্রেভিটা দেখেছেন তো, লাল দগদগ করছে, একেবারে লাল দগদগ করছে। আইয়া, বলতে লাগে না, দিয়ে দেয়, ঠিক ব্যবস্থা হয়ে যায়। চর্বিযুক্ত মটন, চর্বিযুক্ত মটন। এই দেখুন চর্বি যা খুলে খুলে বেরোচ্ছে। মটনটা খুব ভালো হয়েছে। 2 পিস মটন দিয়ে 320 টাকা mutton thali, তার সঙ্গে এত কিছু কোথায় পাবেন? এক্সট্রা রাইস, স্যালাড আর ডাল, এগুলো বাদে 320 টাকা। মটন কষা ঠিক আছে, কিন্তু মটন কষার মধ্যে যদি ধনে পাতা দেয় না, ও বিরক্ত লাগে। হ্যাঁ, মটন কষা ধনে পাতা চলে না, মটন আর চিকেন। কিন্তু এখন ঠান্ডার সময় দিয়ে দিয়েছে ঠিক ধনে পাতার মধ্যে। মটন
মানে একটু সেন্ট হবে।
কষা ধনে পাতা গন্ধ করলে পরে আমার বিরক্ত লাগে ভীষণ। মটনটা ভালো লাগছে, দেখলেন তো, একদম চর্বি ভরে ভরে চর্বি রয়েছে মটনে,
আমার তো ভালো লাগছে। দাও একটু চর্বি দেখি খেয়ে।
মটনও রয়েছে প্লাস চর্বিও আছে, মানে মাংসও আছে চর্বিও আছে।
আমার তো নন্ডিওয়ালা পিস। যাক, তোমার যেটা ভালো লেগেছে, পছন্দ, যেগুলো সব পছন্দ।
হ্যাঁ, নাও ছিঁড়ে নাও।
হ্যাঁ, মানে তোমার পছন্দ মতো সবকিছুই তুমি পেয়ে যাচ্ছ
এত দূর কষ্ট করে এসেছি, পয়সা একদম ওসুল।
একদম।
ও মটন দিয়ে খেতে খেতে হাঁপিয়ে গেছি একদম। মটনটা বেশ ভালো হয়েছে। এটা মটন গড়ি, এটা
কি তুষ্ট
গড়ি।
মটন দিয়ে খাওয়া হয়ে গেল, এবার চাটনি।
খুব ভালোই খেলাম।
আহ, হেভি হয়েছে চাটনিটা,
চলো চাটনিটা খেয়ে দিয়ে কেমন হয়েছে।
ফাটাফাটি।
টমেটো চাটনিটা খুব ভালো হয়েছে, খেজুর ফেজুর দেওয়া আছে তো,
এবার দই কি দিয়ে মেখে খাবে?
দই এমনি খেয়ে নেবো। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি লম্বা করছি না, যথেষ্ট লম্বা হয়ে গেছে।
খাওয়া দাওয়া তো চলতেই থাকবে।
আপনাদের অত ধৈর্যও নেই এতক্ষণ সময় ধরে দেখবেন আমার ভিডিও, কাজকর্ম তো সবারই আছে। তো আজকে ভিডিওটাকে আমরা এখানে শেষ করছি। আজকে আমরা এসেছি রানাঘাট Sengupta's Kitchen এ। একদম অথেন্টিক বেঙ্গলি ঘরোয়া খাওয়া দাওয়ার এখানে পেয়ে যাবেন। 320 টাকা হচ্ছে mutton thali, ফিশ থালি সব কিছু ঠিক আছে, এবং বেঙ্গলি, চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে রানাঘাট নদিয়াতে। ফোন নাম্বার এবং অ্যাড্রেস সব কিছু ভিডিওতে দিয়ে দেবো আমরা। আপনারা এখানে আসুন, খাওয়া দাওয়া করুন। দুপুর 1:30 থেকে রাত্রির 11টা 11:30 অবধি এখানে যথেষ্ট ওপেন আছে। NH 34 road এটা। তো আজকে ভিডিওটাকে এখানে শেষ করলাম। নমস্কার।
নমস্কার।
গোলাপ জামুনটা কেমন হয়েছে খেতে?
খাইনি এখনো, খাই।
ভালো হয়েছে?
খেলামই না তো বলে ভালো হয়েছে। আরে বাবা, এখানে লাল টুকটুক করছে।
দারুণ, ক্লাস। লাল টকটক করছে, টক দই, বাহ দারুণ। লোকে গরমের সময় টক দই খায়, কিন্তু আপনার শীতের মৌসুমে টক দই খাচ্ছি, তাও এটা হচ্ছে পৌষ মাসে। ম্যাডাম আপনার নাম?
সঙ্গীতা সেনগুপ্ত।
সঙ্গীতা সেনগুপ্ত। আপনি কি এখানকার ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই সেনগুপ্তাস কিচেনে আপনারও নাম দেখছি টাইটেল সেনগুপ্ত। আচ্ছা, এখানে আপনাদের কি ব্যবস্থা আছে এখানে সকাল থেকে রাত পর্যন্ত?
আমাদের এখানে সকাল থেকে বলতে ব্রেকফাস্টের ইয়ে আমাদের এখনো স্টার্ট হয়নি, দুপুর থেকে স্টার্ট হয় একটা থেকে। রাত্রিবেলা মানে যতক্ষণ গেস্ট থাকে, মেবি 11টা অবধি মানে আমরা খুলে রাখি, তারপরে যদি গেস্ট থাকে তখন আমাদেরকে রানিং রাখতে হয়। আর ইন্ডিয়ান, তন্দুর, চাইনিজ সব রকমই আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনাদের এখানে থালি খেলাম, আপনি তো mutton thali খেয়েছি, আর আর কি থালি আছে এখানটায়?
হুম। আর ভেজ থালি আছে, চিকেন থালি আছে, ফিশ থালি, এগ থালি, এগুলো।
আচ্ছা, কোন থালি কী দাম?
ভেজ থালিটা 110, এগ থালি 150, ফিশ থালি 180। সেটাতে কাতলা মেনশন করা থাকে ফিশ থালি যেটা। আর যদি মানে মাছেরও ভ্যারাইটিস, পাবদা, ভেটকি, ইলিশ সব কিছু থাকে, কিন্তু ওটাতে রেটটা, মাছের রেটটা আলাদা করে
কি? আচ্ছা, কেউ যদি মনে করুন, যে পাবদা, ইলিশ বা ভেটকি চায় পেয়ে যাবে?
অ্যাড করতে হয়। হ্যাঁ, অ্যাভেলেবেল পাবে, হ্যাঁ, পাওয়া যাবে, হ্যাঁ পাওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে সবসময়ের জন্য? আচ্ছা, একদম ফ্রেশ একদম। আচ্ছা, এক্সট্রা রাইসের কী দাম আপনাদের এখানে?
Extra rice 20 rupees extra rice.
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া mutton thali 320, chicken thali 200।
আচ্ছা, কেউ যদি মনে করে কোনো কেউ পার্টি করতে চাইবে, কোনো বার্থডে সেলিব্রেট করতে চাইবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বুকিং দিতে হয় আগে, তাহলে আমরা মানে আমাদের এখানে একটা ট্রি হাউস আছে, ছোট ছোট কটেজ আছে, যে যে যেটা বুক করে বুকিং অ্যামাউন্ট আমরা নিয়ে জমা করে নিলে ওটা রিজার্ভ রেখে দিই, ওটাতে অন্য গেস্টদের আমরা অ্যালাউ করি না, তো সেভাবে মানে প্রোগ্রামটা হয়।
আচ্ছা আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিন।
এখানকার অ্যাড্রেসটা হচ্ছে Begopara, Ranaghat, Nadia, NH 34-এর উপরে।
NH 34 road.
এখন তো রানাঘাটই হয়ে গেছে ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা।